উষাকে জন্ম দিয়েছি আমি সেই মেনকার গর্ভে বেহুলা রূপে, কিন্তু কিন্তু অনিরুদ্ধর জীব, অনিরুদ্ধ জীবাত্মা নিয়ে এই মুহূর্তে চলে যাবো আমি সেই চম্পক নগরে। নগরে গিয়ে সনেকাকে সনেকাকে দেবো আমি সেই লক্ষিন্দর গর্ভে জন্ম। ওরে তার প্রচার চাঁদ, বারবার বারবার গিয়েছিলাম চাঁদ তোর কাছে পুষ্পাঞ্জলিতে, কিন্তু পুষ্পাঞ্জলি না দিয়ে আমায় করেছিলি, আমায় করেছিলি, করেছিলি চরম অপমান। তাই তো চন্দ্রধর দেখি, চন্দ্রধর দেখি, এইবার সপ্তম পুত্র জন্ম নেবার পর কি করে তুই আমার চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে থাকিস? যে করে হোক, ছলে বলে কলে কৌশলে তোর হাতে পুষ্পাঞ্জলি আমি নেব নেব।
হ্যালো হ্যালো, ও কি রে চলে পতা চাম্পক নগর, আরে ছাড়িল সূর্য নদী কতক দূর গেল, ছাড়িল সূর্য নদী কতক দূর গেল, ঝালু মালুর ঘাটে তাই উপনীত হইল কি রে।
মোর নাম হচ্ছে ঝালু গে, লোক নাম ওই বেজায় চালু, মোর ভাইটার নাম মালু। আমরা দুইটাই ভাই, অভাব আমার নাই। সারা বছরে ঘরের খাই, তার মধ্যে ফের এগারো মাস কিনে খাই। হ্যাঁ, সবাই কচ্ছে আলু আলু আর ঝালু মালু দুই ভাই, সংসারত আমার অভাব কিছু নাই। কেন ভালো ভালো খাই তোমরা কেহ জানেন, কেহ কইবা পারবেন? আমরা কেন খাই জানেন? দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা নোটের খাই আমরা ঝোল। আর যত খুচরা পয়সা আছে ওইটার খাই আমরা ভাজা। আমার মতো না হয়নি রাজা।
ভুল করে নেবে তোমরা, এরকম করেন না, তে হাজাম লাগিয়ে যাবে। আজ আমরা দুইটা ভাই দেখছি না, খুবই ভালো খাই, খুবই ভালো খাচ্ছি কে, ভালো খাচ্ছি না কে কাকি? দেখিস তো আমরা কেরম খাচ্ছি, খুচরা মাছের খুচরা পয়সার ভাজা খাওয়া পারবেন? আমরা তো না ভাইয়া প্রতিদিনে খুচরা ভাজার খুচরা পয়সার ভাজা খাচ্ছি। তা যা সবাই কয়েছে আমরা দুই ভাই বলে ডোং ডোং ফাতরা আর ফাতরা, আমার মতন ফাতরা বলে আর কেউ হয় নাই। ফাতরামি করে বের ভালো করে অনেক জিনিস কিনেছি কে, জায়গা জমি অনেক কিছু করেছি, জায়গা জমিও করেছি কয়েক বিঘা জমিলাতে নাগাইছি না, জমিলা প্রথমে ফসল কিনেছি, ফসল করবে আমি নি, ফসল নাগাইছি ভালো, প্রথমে নাগাইছু মুই ভুট্টা, আর ছাগল গরু খায় না করে দিছে ভুট্টাকে, ভুট্টা দিন বাপ নাগাইছু গম হয়নি, কম হইছে কয়েক বস্তা, ওইটা না আলু পটলের আমার ওইটা না আমার Jhalu Malu দুই ভাই এই অবস্থা। যাক বাবু, ফাতরার ফাতরা ডং ডং ফাতরা, সবাই কয়েছে আমরা বলে ফাতরা ফাতরার মুখে আমরা এন কিছু কইছি না কাকি? হ্যাঁ, তা যাক, এই যে মোর ভাই মালু নক্কে না কোনটি গেছে বাড়িতে আসিবার ফর্ম পায় না, আজকে মাছ না ধরলে আমার পেট বজিবা না। হ্যাঁ যাবা হবে আমাকে নদীতে মাছ ধরিবা, এখনো ছন্ডাং না নাই, ওই নাই ওই নাই, ওর বৌদি যে বের কোনটি গেছে এখনো বাড়িতে নাই। আজকে বাইক যাই না, আজকে বাড়ি যাও, ওমার আজকে নাগাম পাছা তো বড় ঘাও।
হো আরে লক্ষ টাকা পনে নিয়া বাবু দাদু আরে দিছে বিয়া, মনের দুঃখে মরু হায় রে হায়। এই পাড়ার চেংড়া লাগই বেঞ্চটা মোর ভালা নয়, দাঁত মুগলা টেরা দেখা যায়। লক্ষ টাকা পনে নিয়ে বাপ দাদু মরে দিছে বিয়া, মনের দুঃখে মরু হায় রে হায়।
এই পাড়ার চেংড়িলা কয় বেছটা মোর ভালা নয়, দাঁত মুগলা টেরা দেখা যায়। আর শুনো পাও বসি বউটা হল বড় হুদুয়া মুখী, বাড়িতে শুধু বসি বসি খায়। এই পাড়ার চেংড়ালা কয় বেছুয়াটা মোর ভালা নয়, দাঁত মুগলা টেরা দেখা যায়। লক্ষ টাকা পানি নিয়ে বাপ দাদু বড় দিছে বিয়া, মনের দুঃখে মোর হায় রে হায়। এই পাড়ার যে ঠুলা কয় বেছুয়াটা মোর ভালা নয়, দাঁত মুগলা টেরা দেখা যায়। দণ্ডবত নমস্কার।
এ মালু,
ও কায় ফের টাকাছে মালু মালু করে আনেন রে।
আরে ফের কি এনম গান করলো রে, বেচাটা তোর ফেলালো।
ওই তা কইস না, কালকে কি শুনু গান শুনিবা, তা গান দিয়ে শুনবা গেনু কিনা গেনু একটা বেচু হচ্ছে হাঙ্গামা করিবা।
না
বেড়াছে কেন জানিস দাদা, বেড়াছে যে মাইয়াটা এনং করে বেড়াছে, এনং করে বেড়াছে, তো ওইটা দেখি আনে গান বানাইছু জানিস,
ওইটা না ওইলা গান করছি, আর তোকে তোর দাদা ডাকাছে, তাড়িয়া গরম করে দিবে তো।
ওইটা করে গানলা করছু। হাগি মা ভাই হোক
হ্যাঁ যা।
আচ্ছা নাকি দুদিন ধরে বাড়ি যাও নাই, বাড়ি যাবা হবে, বাড়ি যদি না যাও মধ্যে মুখ মারিয়া কোটি ফাড়াই দিবি। বেশি দেরি করিবি না, এক্ষুনি আমি বাড়ি যাম।
শয়তান আজ আসক, আজ ওরে এখানে এখানে একদম দিমে গোটায় ভাঙে দিন। আজ আসক, সময়টা পার হয়ে যাচ্ছে, মাছ ধরিবা যাবা লাগবে, এখনো বাড়িতে আসে নাই। আসক। কারে মালু রে,
কোন বেটা শালা ডাকাছে রে?
মালু
চুপ শালার বেটা শালা, যাচ্ছ
আয় আয়, আজ বুঝা পাবো।
যাচ্ছ।
হো হো ছন্ডাং আস্তে আস্তে কোন আটকিছে তে মালো।
যাচু দা ওই দা মারি না দে।
শোন
কি দা
শোন না রে,
ভয় না গেছে তোর দিকি, তুই তুই মার দিস
মুখ দেখে ভয় না গেছে?
ভয় না গেছে।
আর ভয় যদি এতবার ছিল তো কে গেছিল?
ওই দাদা কোন না কি শুনু, কালকে না গান শুনবা কি শুনু, তে রাত করি না বাড়িতে আসবাই পারু নাই। কালকে আধ না দোকানটা দেখে ঘন্টা কমাবার ইচ্ছিনু।
মানুষের বাড়ি যায় থাকাছি, ভোর ভোর শয়তান, মানুষের বাড়ি যায় থাকাছি। হ্যাঁ,
ওই যে নাই থাকে না
ওইখানে মানছিলা কহেছে যে মালুর দাদা বৌদিলে বুঝক দেখিবাই পারে না, মানুষের বাড়ি যায় থাকাচ্ছি, ওইখানে মোর নিন্দা করছি।
ওইটা মুই জানো কি যে মানুষের বাড়িতে খেপে নিন্দা হয়, মুখ কিছু ভালো করবে বুঝি মানুষলা।
ভালো করিবে, ভালো করিবে, ভালো করিবে।
ওইটা
হ্যাঁ,
মারি না দা নাগিবে গাউসে।
ছোট ভাই হিসেবে মাফ করিয়া দিবি। ফলাপিটি করে মানুষ করছে তোকে, এলা যদি একটা মার দো না বুকখানা থাট করে উঠিয়ে দিবি।
ওইটা ওইটা আজকে কেনে দেরি হল কয়েকদিন।
কেন?
আজ এটা বাড়িতে আবুটা আছে না নারিয়া মাথা আবার ওইটা মুখটা ডাক দিছিল গল্প করিবা।
হ্যাঁ
আদি উত্তিনা আদি উত্তিনা যে আম বাড়িখান আছে না আমের বাগানটা ওনার নিয়েছিল।
হ্যাঁ,
মোক কইছে কি ওই দাও তুই মোক বিয়া করবো। আজ নারিয়া করি নারিয়া দে আছে নারিয়া এটা বাড়ি এটা বাড়ি
তুই মাইয়ার সঙ্গে গল্প করিবা যাচ্ছি শয়তান,
নাই তুই মার নাই তুই
ঠ্যাং ঠ্যাং ভাঙে দিন।
আগে ভাগে
এই মাছ ধরবা যাবা হবে, সময়টা দেখা পাইস না, বেলাটা কুতি ফেলটিছে দেখ, বেলাটা সকাল হইতে এখন বেলাটা ফেলটিয়ে গেছে তুই
কিদা ওই ওইটা আজকে না নাই যাম নাই
হেলে।
আজ আজকে না আদি উত্তি না যে দোকানটা আছে না ও না বলে দারুর পার্টি হবে ও না যাম খাবা।
হ্যাঁ, কইছু না এখান ভাঙ্গিয়া দিন, এখান ভাঙ্গিয়া দিন কইছু না।
মুগি বাকি বাকি
হ্যাঁ ভাঙ্গিছু না, ওইরকমই ভাঙ্গিছু। হ্যাঁ, বেশি কথা কইলে এইখান শুটা বাতিখানা ভাঙ্গিয়া দিন।
ওইটা তুমি এমনি কোনো আদি ভূতিটা কুছি কি মোক বলে খাসি তো করে খাবে আর বলে দুরার মাংস ওইটা না খাবার যাবো তো শুনো
মাছের বাড়ি খাবার যাচ্ছি, মাছের বাড়ি খাবার যাচ্ছি। হ্যাঁ শোন, তোর বৌদি কেত গেছে?
কি তোর বউ মুই কইবা পারিম, তুই জানিস তোর বউয়ের কথা।
মুই বেড়াচ্ছি মোর তালে, আর তুই বেড়াচ্ছি তোর তালে, তোর বৌদির কথা কইবা পারিস না। এইখান দিয়া এইখান দিয়া
ওই দাদা কথা কইতে কইতে নাটি গান কিনে উঠাছি
এমনি মোর মাথাটা গরম আছে। আজ তিন দিন ধরে মাছ মারিবে যাচ্ছ, মাছ পাচ্ছ মুই খালি খালি খুঁজে রাখো না, কোনদিন গা মাছ মারবে খালি পালু খালি নিচে রাখো না, বড় মাছ একটাও পাও না।
দাদা তারিয়াত যাও।
এমনি মাথাটা মোর খারাপ আছে, কিভাবে তুমি সংসারটা চালাচ্ছ মুই জানো, খাচ্ছি খালি পেটটা ভরায় ভরায় তো তাহলে কিছু বুঝা পাইস না।
মোর মা যখন মরে তোকে কুশল যে ছুয়াটা দেখিস তে মোক ঘুরি ফেরবা হবে না।
মুই না তো কাই দেখাচ্ছে তোকে, মুই না তো কাই দেখাচ্ছে।
উঠা তো উঠা তো গুজু
যখন কইলে তুই মাইয়ার সঙ্গে গল্প করবা যাচ্ছি, মাথাটা মোর কমাটি ঘুরিয়া গেছে। মাইয়ার কথা কইস না, মাইয়ার কথা কইলে মোর জানটা জ্বলিয়া যাচ্ছে।
ওইটা মুই না যাবা চাও নাই, মোক টানি নিয়ে গেল বুড়িটা।
যাবার সে আজ থেকে যাবো নি। তোর বৌদি খেত গেছে টাকায় দে তো, মাছ মারিবা যাবা হবে টপ করি।
মুই ডাকাম ওই মুই দারু খা গল্প করবে যাবা চাই শুনু রে, টিভি দেখিবা। ওই টাকা দু টাকা দু টাকা দু টাকা দু টাকা দু টাকা দু খালি কোথায় কোথায় নাটি গান উঠাছে, কোনটা পাড়াতে কিসে কার বাড়িতে টিভি দেখিবা কিসে।
আবার ডেঙ্গাল
ও কাকি মোর বদিক দেখিছি গে কয়েক আগে মধ্যে মাইক দিচ্ছি মোক। ও যেটি তুই দেখিছি ঘরটা আছে সেটা করি ডাকাও দি। ও বদি বদি গে, ও বদি গে, মোর কপালে মাইর লাগা আছে।
কি হল কি হল
এই দেখ ঝেলমে গেল, চিল্লাইতে চিল্লাইতে আসছে, চিল্লাইতে চিল্লাইতে আসছে।
হাই কি মা
কি হল রে? এই যে বাড়িটা খালি ধরিসেন চেচা চেচি চেচা চেচি হারবা, আরে পাড়ার লোকলা তো কান্তালি টাকা দিছেন রে।
মোর
আজ থেকে কোহা যায়নি, আজ থেকে সারা যায়নি,
আজ তো করে কয়েক আগে মোর দাদা মাইর দিবে গে।
বাড়িটা উনি সামনে বুঝি
মাথা গরম করা কথা কয়েছি, এমনি মোর মাথাটা গরম আছে।
ওইটা শান্ত হোক, ওইটা চুপ করি থাকনার কইবা পারে।
বাড়ির বেচুয়া মুই না বাড়ির বেচুয়া তুই, বাড়িটা মুখ শান্তিবা হবে।
কেনে? আর আলাদা মাউগের ভাতাল্লা বুঝি কাম করেনি?
কাম করিবে তে ঝাড়ুটা ধরিয়া ঝাড়ি দিবে বাড়িটা।
আমার পাশের বাড়িটা দেখা পাননি ওর?
কি হইছে
কেনে চুমকির মায়ের ভাতার কি সুন্দর চুমকির মা সুখী করে রাখিছে,
বাবরে?
ভোরেই উঠেছে, বারুন গান ধরে গোটায় বাড়িটা ঝাড় দিয়েছে, থালিলা মানজেছে, হান্ডি কুন্ডি জল পানি আনে ফের ভাতও রান্ধেছে,
তারপর
ওই বদি
তারপরে চুমকির মাক ডাক দিয়েছে ভাত খাবা।
মোক চুমকির বাপ মনে কইছি, চুমকির বাপ মনে কইছি মোক না, মুই কি তো কম আদর করছু?
কেন না না একদিন করবো কে
এমনি কহে গে দিদি, নামের ভাতার বলে সেজার দোসর, আর সেজা খান করছে মোর খসর মসর।
বাপ রে ওর মতন কেউ শুকেছে কে?
এলা হচ্ছে নামের ভাতার।
কম শুকেছে হয়। যখন যে খাবার চাইছে তখন আনিয়ে দেচু, যেখানে শাড়ি নিবা চাইছে ওইখানে নিয়ে দেচু। আর কহেছে মুই বলে ওক বলে দেখুই না, ওক মুই বলে ভালোই বাসু না, ওক বলে মুখ ভালোই লাগে না।
লোকের আগত ওরকম বড় বড় কথা কহেন না।
কেন কথা কম
যতলা শাড়ি মরছে ঘটনায় মোর বাপের বাড়িকার।
ঠিক কথা।
কয়খান শাড়ি ফের মোক কিনে দিছেন, কয়টা ব্লাউজ ফের মোক কিনে দিছেন। আসল কথাটা যদি মুই কহু না তাহলে বয়রাগির বলে জাত যাবে।
দেখিছেন এই যে মাছ বেচে বেচে খালি কেবেটা করে চাউল খাচ্ছি।
স্বামী নিন্দা বলে মহাপাপ, ওইটানে মুই না ভাতারের নিন্দা কহু না গে দিদি।
ভাতারে নিন্দা করিয়া করিয়া তো তনঙ্গায় নাগিয়া যাচ্ছে নাকি? ভাতারে নিন্দা খালি সব সময় করছি। দেখ এই যে শাড়ি খান নিয়া দিছু ষোলোশো তিরিশ টাকা দাম,
এখান শাড়ি তোমরা এনে দিছেন,
কোনটাতে কিনে আনিছু তুই কইবা পারবো?
এখান শাড়ি তোমরা এনে দিছেন, এখান শাড়ি মোর মা এনে দিছে।
তে মুই না খাই দিছে, তোর মান্দি দিছে, তোর মা খান নিয়া দিছে, নেট খানের মতন ঝেল দিলে পাতলা ইপার তে উপর দেখা যাচ্ছে।
ওই এখান শাড়ি মোর বাপ মোর মা কিনে দিছে, তারপরে মোর মায়ের পছন্দ নাই, ওইটানে মোর মা এখান শাড়ি মোক এনে দিছে।
দেখিছেন কে? মানে মায়ের বাড়িকার নামটা টুস টুস করে কইবা কয়েছে চাইছে, আর ভাতারের নামত খালি গার মারিবা চাইছে, কয়েছে যে ভাতার মো কিছু দে।
ওইটা গুঞ্জুরিলাতে বেচি আনে যে শাড়ি খান আনি দিন গুঞ্জুরিলা বেচি আনে ওই টাকা টাকা কইবে।
তাইলে যখন যে গুঞ্জুইলা মুই মাইসনু, মুই তো মুই তো নদী ফেলা দিবা চাইছ নয়, কহেছে দয় দা গুঞ্জুইলা বাইক নাচ
ওই এরকম করে চেঁচান না, বাড়ির খান্দালি না দিছেন, তোমার চেঁচানিতে মোর মাথাটা বিষাচ্ছে।
কান্তালে না খাইছি। আই শোন, ব্যাপারটা হচ্ছে কি,
আচ্ছা কত মোক কেন ডাক দিলেন?
এইটা কথা কহে পয়েন্টের কথা কহে ভালো লাগিছে মোক।
বাড়ির ভাত তরকারি তামানে রান্দা আছে, বাইরে বাইরে দোনো ভাইয়া খাও,
দেখিছেন
মুইনি হইলে কে হয়নি
মোর দাদা তো কেনে বেয়া কইছে আমি বাড়ি খাবো
ভাত খিলবার তা নাই।
দেখিছেন মুই ছোট থেকে বড় হনু মোর বাবক দেখিনু, তাহাও না মোর বাপ ভাত বাড়িয়া খায়, আর মুই এখন ভাত বাড়িয়া খামগে।
কি
বেটা মানুষ ভাতের হাড়ি দেখিবা হয়, দেখিবা হয় না।
ওইটা
ভাত মুই বাড়িয়া নাই খাম। ব্যাপারটা হচ্ছে কি, ভাত খাইয়া দেয়া বেলাটা তো ভাই ভিলটে গেছে, মাছ মারিবা যাবা হবে। দেখ মাছ যদি নাই মারিমো তাহলে এইটা এইটা ফের কেন করে চলবে কি? মাছ মারিবা যাবা হবে।
এতক্ষণ পরে ওটা কথা ফোন পড়িল,
ফর্ম পড়বে তোমরা তো মাথাটা গরম করে দিয়েছেন না আজকে।
বেলাটাতে বড্ড হয়ে গেছে, ওটা তো ম দেখা পাইছু। দুই ভাইয়া দুই দিনা কি করবা গেছিলেন ছুটি দেখবা
মোর কামে মুই গেছু, আর এই শয়তানটাতে যায় বাইতে এসে দেখাচ্ছু ওহ নাই, তোকে আইসে দেখাচ্ছু তোহ নাই, তুই ভাতান দিয়ে বেরে কেত বেরবা গেছি, তুই মোরটাত গেছি
ওইটা
কেন বাড়িটা দেখা পাচ্ছেন নি?
হরি মোর।
পাতারি নাই, ঘাস নাই, ছাগল্লা ধরে মাঠত কৃষ্ণ ছাগল্লা বাঁধে দিয়ে আসনু, ঘাস দেখিয়ে নে।
যাক ঘাস আনছি ভুলটা মরে হইছে, কাম কাজ তুই করছি, মোর খালি কাম মাছ ধর আর মাছ বেচা, মাছ নিয়ে আনা, খালি সংসারটা করা। ব্যাপারটা হচ্ছে তুমি মাছ মারিবে যাচ্ছ, যাও মাছ মারবে যাবে হবে, খায়া দাওয়া করে না, মাছ মারিবে যাবো।
তা মোক কি করবা কছেন?
দাঁড়া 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 দাঁড়া, মাছ মারিবে যাবে হবে। আর জাল খান ফের কারে জাল খান নিয়ে।
কেন তোমার ভাই কহ?
আরে তুই জানা ওই পারে না।
গোটা কামলা বলে তোমার ভাই এ করছে।
আরে এইটা মোর ছোট ভাই, তুই জানা জাল খান তাড়াতাড়ি করে নিয়ে আয় না।
তোমার না তোমার ভাইকে আদর দিয়ে দিয়ে না একটা মাথা উঠাই ফেলাইছে।
ওইটা কেন করছে?
ওই তাইনে তো ইন্না আমি ঠুস ঠুস বেনাইছি মার চুপের মাঝে মাঝে ফের মা যখন মারতে যে মোর বুকানে ধাপ করে লাগাচ্ছে, টপ করে যা
বসা মই জালখান নিয়ে আসি।
ওইটা আরে এলাই দিয়ে আসছিল না ভাইটা, ওইটা ভাই যাবা কইছিল, আজ আসছিল এলাই আসছিল না, আজকে ঘুরি গেল।
বস। তোক যাবা কইছে তা যা, আর যদি দেখু শুনু তা ডাঙ্গায় একদম টেংরি ভাঙাই দিম, যাইলে টেংরি ভাঙাই দিম, যা যা না।
হ্যাঁ যাম যা যাতু তাইলে। হ্যাঁ ওইটা
জাল খান তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেলাটা ভেলটে গেছে।
ওই বদিকে তাড়াতাড়ি আন্নাকে ভুকু নাগিছি, তাড়াতাড়ি আসি বাবু, মুই ফের পার্টি করিবা যাম দারুণ, আন তাড়াতাড়ি।
ধরো ধরো।
ইন্যায় আনতেই গাভিয়ে যাচ্ছে, কোমরটা বেঁকা হয়ে গেল নাকি?
আচ্ছা তোমার তো তোমার তো বিয়া করা পর্যন্ত মুখ দেখে আসছেন, মুই হচ্ছে সুখী বাপের বেটি, বাপের বেটি মুই এক নাই, কত আদরে ছিল কত সুখে ছিল। তোমার বাড়িতে আইসে না মোক এরকম কাম করবা আছে।
মুই কি কম সুখী তুই সুখী? কিন্তু কি করবে না, কাম বেশি করিবা আছে।
ওই আজকে না মাছ ধরবা না গেলে কি হয় গে?
নাই নাই নাই, মাছ ধরবা না গেলে হবেই নি, না গেলে হবেই নি, মাছ ধরবা না গেলে।
প্রতিদিনে তো মাছ ধর, তুই আগারে আগা, তুই জালখানার খড়িটা ধরে আগা,
চ চ দাও, চ চ চ, মুই মুই যাচ্ছ। ও তোর আরো গল্প আছে? আই দেখ গেলে তোর সঙ্গে গল্প করবি হয়, মোকে লাগবা কহেছে না দি।
তুই আইসে এনে গল্প করিস।
ওইটা পালা তুই
আগা আগা
আদে শুন, বড্ড বড্ড মাছ যদি উঠে বেচেন না,
পানি আসবো, তুই সুটকা বানাবো
না হয় মাছের ঝোল করে দিবি।
ঝোল খিলাবো।
যা যা যা।
ওই বদি ওই বদি
ওই তোমার ভাইয়ের লক্ষণটা আলাদা, ওকে একটা ভালো না গেলে ছুটাং
আ কেন গে ছুচাঙ্গার মতন না গেছে, মুই কি ছুচুরা?
ওই বদি যা, ওই যাচ্ছে ও বদি থাকে নে, ওই দা তাড়াতাড়ি আসি দে।
ও তুই এলাও যাস রে?
বসতো বসতো কি কোবা চাচ্ছি কয়েক তো ভালো করে কয়েক তো মোর
যাবে যাবে যাবে, যা যা।
ওই বদি থাকে যাচু বদি যাচু তোরে।
মাথা কেন খারাপ লাগাই দিয়েছি। আরে জানা রে
ওই মুই কইবা চাহাচ্ছ কি, আজকে তোমার ভাইয়া একলা মাছ মারুক না, তোমার জান না
কি কই তো হের বোকা যাবাই হবে, ওই একলাই মারিতে পারবে নাই।
মোক একলা কিছুই নি ভালো লাগে আজকে বাড়িটা।
কেনে তে কেনে ভালো না কেনিতে
এত বড় বাড়িটা, আরেকটা যদি বউ হলো হয় তাহলে না একের সঙ্গে গল্প সল্প করে থাকনো হয়, একলা না একলা মনটা মোর কোকসে যাচ্ছে।
এই কি করবো ভাইটা তো বয়স হয়নি, বেহা দি দিন তোর সঙ্গে গল্প করবা তো যাওয়া নি, ও তো বয়স হয় না, বেহা দি এখন বেহা দিল ওই কেন করে বউটা থাকবে আর কি, ওটা দুটা দিন থাক, তাই একলা নোক একলা তাই একলা মতন করছি, একলা মতন করে না খাচ্ছি, কেন যাবা যাওয়া দিবে না। আর মুই যদি মাছ নি মারিবা যাম তে আমার সংসারটা কেন চলবে কি? হ্যাঁ কেন চলবে কেনে? তুই চুপ করে থাকিস, আমরা যামো মাছ টাছ মারে বেচি টপ করে আসবো কি?
ওহো জালিয়া মাছ ধরিবার যাবার করু মানা,
নাই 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 করিস না।
একলা বাড়ি থাকু মুই ভালোই লাগে না, ও মরে জাহালুয়া।
দেখিছেন মনটা তো এরকম করছে,
মনটা ভালোই লাগে নি আজকে।
আই তোরা মনটা খারাপ করিস না গে, তুই যেন মনটা খারাপ করছিস না।
ওহো জালুয়া মাছ ধরিবার যাবার করু মানা, ওহো জালুয়া মাছ ধরিবার যাবার করু মানা, এত বড় বাড়ি থাকু ভালোই লাগে না, ও মরে জাহালুয়া।
কেন দিকে মনটা মোর খারাপ করিয়া দেখছি, মনটা খারাপ করিস না, জামার আমি মাছ বেচে টপ করে আসিম গে। দেখা পাচ্ছি আমরা জাতিতে ভাই জালি মাছ না মারলে চলবে না, কি করবো আমার না ওইখানে কাম রে ভাই, ওইখানে কর্মচারী আমার পেট বুঝবে নাই।
ওই মুই কইবা চাহাচ্ছু কি, এই যে দুই পহর টিহি টিহি রোদ খান, এই রোদ খানত সবাই মাগুয়ে ভাতারে বাড়ি থাকছে, ঘরে ঢুকে ফ্যানের বাতাস খাচ্ছে, আর তোমরা এই যে মাছ ধরবা যাচ্ছেন, মুখ একলা ভালো লাগছে?
কি কি হ্যাঁ ওই ভেলটে কি আমরা ভাই জালি মানুষ, ওদে কি বাতাসে কি জলে কি ঝরিয়ে কি, আমার তো ব্যবসায় ওখান পেশায় ওখান ওখান নাহলে আমার চলবে না যেহেতু ভাই, আমাকে তো যাবাই হবে না।
নদীর পাড়তে ঘর বাঁধিস, নদীর পাহাড়,
ও হো, এলাও আসে না, কি গল্প লাগাইছে পেটটা রইতে, আবার উল্টি যাম।
আচ্ছা
নদীর পাড়তে ঘর বাঁধিস, নদীর পাড়তে ঘর, ও নদীর পাড়ের ঘর,
কি করবো?
একলা নারী বাড়িতে থাকু, একলা নারী বাড়িতে থাকু, মোকে লাগে ডর।
কিসের ডর ওটা ফের?
ও মরে জাহালো মাছ ধরিবার যাবার করো মা,
নাই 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 করিস না।
এত বড় বাড়িতে থাকু ভালোই লাগে না, ও মরে জাহালো।
দেখিছেন ইয়াক ফের এতবারই ভয় লাগাচ্ছে। ওই ভেলটেঙ্গি মাছ মারিবা যদি নি যাম তা খামো কি খামো কি তুই এক না বুঝে বুঝে কথাকে বুঝে।
ওই তোমরা জানে না আমার ভালোই লাগছে, তোমরা জান না আজকা
ইস ওই বিল্ডিং
ওই দা
আসতে দে,
I দেখ তুই ফের আসলো
তুই যাবে না মাছ মারিবা,
তুই যাসনি।
মাছ মারিবা তো জাম রে।
তোমরা তো ভালোই গল্প লাগাইছেন কি,
এই দেখ
দেরি হয়ে যাচ্ছে, চলে আসি তাড়াতাড়ি।
জাম তো রে, তুই আগা না রে, দিবে তোর বলে দেখ দেখ কাপড় সাটাচ্ছে।
ওই দুনো ওই দা দুজন একসাথে যাব।
যা যাচ্ছ তুমি চো না, আরে গল্পটাই শেষ হয় নাই।
ও বদি থাকিস,
জানারি জানারি নে
আদে উলা জিনিস সরি দেখায়
আই দেখ ইঙ্গা তো ভালো হয় টুস টুস করে আমার ডিস্টার্ব দিচ্ছে রে। ইংনাক মুই আলাদা পাকায় ঘর বানাই তুমি।
ওই বদি থাক, হ্যাঁ ওই দা
আরে চো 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 চো
ওই বদি থাকিস, হ্যাঁ গে।
তা থাকে নি তুমি কে যাম কে যাম মুই?
আরে দিনটার আবহাওয়া যুগ খুব খারাপ, বাড়িতে থাকিস কোনো ঠেনা যাই না, ওটা কইছু
তা যুগের আবহাওয়া খারাপ তো মুই ফের কে দূর যাম, মুই তো বাড়িতে থাকি।
না, ওটা কইছু যদি যাস কোনো ঠেনা যাই না কোনো ঠেনা। হ্যাঁ
আই ভুকি খাবো ভুকি।
দেখিছি ওই দেবে রাখছে মোর একলা সব শেষ করিয়া দিচ্ছি, শেষ করিয়া দিব। ইলা আমরা এরকম গল্প করছি আর ওই দেখ খালি কেন গালা এসে টুস টুস করে দেখা যাচ্ছে।
আদে শুনো, মাছ মারবা তো যাচ্ছেন, একটা টপ করে আসেন,
হ্যাঁ টপ করে আসবো, টপ করে আসবো। মোর একটা চিন্তা নাই যে বউটাকে একলা বাড়িটা থুই আইছু।
রাত করেন না ফের।
নাই রাত করি এক রাত বানাই বেলায় বেলায় চলে আসবো।
ঠিক আছে যাও, টপ করে আসেন।
আই শোন, তুই তে ভালো করে যে রান্না করবো, কিন্তু মোর কিন্তু কাল থেকে পেটটা ভরে নাই।
মুই ভালো করে কি রান্ধিম, ভাতলা না হয় রান্ধিম, কোন রকম না ভাজা তরকারি খান রান্ধিনু, ঝোল তরকারি খান তোমরা না আসলে কেন করে রান্ধিম?
ভাজা কান ভালো করে আন দিব জাম। আই যে মাছ জোটায় বড় ধরা পাম হইলা আনি আনা যে ঝোল খামোকে কইলু না।
হ্যাঁ হ্যাঁ রসা রান্ধিম, টপ করে আসেন।
ঠিক আছে মুই যাচ্ছি। হ্যাঁ ইস মাছ মারিবা যাচ্ছ এলাবে বউটা ছাড়া কেন না গেছে? মাছ মারা যাবাই মেনে না গে মোবাইল কেন না গেছে যাবাই বেরোবে
তো নিয়ে যাইলে কি খাবেন?
ওটা ফের কথা।
যাও
ইস জাম দেঙ্গা ঠেলিয়া দে না গে। ইস হ্যাঁ দে যা ভগবান, আরে গা ঠেলিয়া দে না গে।
ওই যাও।
এ।
এই দুই ভাইক নিয়ে নে না আর মই পান্নু নি। দুই ভাইয়ে মোর একলা মাথাটা শেষ করে দিছে। হিপ্পাকায় বলে বৌদি, হুপ্পাকায় বলে বৌদি, হুপ্পাকায় বলে বৌদি। এই যে ওর দাদা বুঝা সুজা কোচো হাগে, তোমরা তাড়াতাড়ি মালুর বেহা দাও। বেহা দিলে তো দুইজন হম, সঙ্গ সাথী হম, দুজনে গল্প সল্প করব, সময় আমার কাটে যাবে। বেহা হলে দিবার ফর্ম পায়। আর ভাইটা তো একটা কিরকম হয়ে গেছে দেখা পাচ্ছেন, উনাকে বিচিন থিয়া বেগুনের বিচি, এটা দেখতে মনে হচ্ছে ছোট, আর ভিতরে ভিতরে একটা অনেক বড় হয়ে গেছে। না যাও মুই রান্না চাপাই দু, তাড়াতাড়ি মাছ মারে আসবে ফের।